ডিয়ার স্টুডেন্ট, আজকে ভিডিওতে হচ্ছে উচ্চতর গণিতের অনুশীলনী হচ্ছে দুই পয়েন্ট একের টপিকটা হচ্ছে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। এটা আমরা খুব সহজেই কিভাবে প্রতিপাদন করতে পারি এবং হচ্ছে লাস্টে দেখাবো এটা আসলে প্রতিপাদন করার পরে এটা জ্যামিতিতে কিভাবে কাজে লাগে বা সমস্যার সমাধানের জন্য সেটা দেখাবো। তো চলো শুরু করা যাক। এটা হচ্ছে এক্স্যাক্টলি আসলে পিথাগোরাসের কিন্তু উপপাদ্য আমরা সবাই জানি। এটা হচ্ছে এরকম যে একটা সমকোণী ত্রিভুজের এটা এ বি সি, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের। পিথাগোরাস বলছে যে একটা সমকোণী ত্রিভুজের এই অধিভুজ square সমান কী হবে, লম্ব square যোগ হচ্ছে ভূমি square. কীরকম এটা যে এ বি square সমান কী হবে, বি সি square প্লাস হচ্ছে এ সি square, অর্থাৎ অধিভুজ square সমান লম্ব square যোগ ভূমি square. তেমনিভাবে এই অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা মোটামুটি হচ্ছে এই পিথাগোরাসের অনুসিদ্ধান্ত বলা যায়, ঠিক আছে। যেখানে উপপাদ্য তিন অনুসারে বলছে যে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই কোণের সন্নিহিত অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর যে কোনো একটি এবং তার উপর হচ্ছে অপর বাহুর লম্ব অভিক্ষেপের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। মানে লেখাটা কিন্তু অনেক বড়, কিন্তু জ্যামিতি দিয়ে যদি আঁকানো যায় তাহলে কিন্তু একদম সিম্পল। মানে এই কথাটাকে আমি এখানে হচ্ছে জ্যামি যে ভাষাটা লেখা আছে এখানে, এটাকে আমি হচ্ছে জ্যামিতির ভাষায় প্রকাশ করব কিভাবে। এইটা যদি ধরতে পারো তাহলে কিন্তু খুব সহজেই প্রতিপাদন করতে পারবে। এটা কীভাবে, এখানে আমি একটু আঁকাই। এখানে হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে স্থূলকোণী ত্রিভুজ কীভাবে আঁকায়, এইটা, এটার নাম দিলাম হচ্ছে এ, এটা বি, এটা হচ্ছে সি। এখানে সিটা হচ্ছে স্থূলকোণ। ওকে, এখন কি বলছে যে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের হচ্ছে বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে এইটা যদি থেটা হয়, স্থূলকোণ হয়, তাহলে তার বিপরীত বাহু সন্নিহিত বাহু হচ্ছে এসি এবং হচ্ছে বিসি। তার মানে স্থূলকোণের বিপরীত বাহু হচ্ছে এ বি। তাহলে এখানে ইকুয়েশনটা হবে হচ্ছে কি যে এ বি square. ঝামেলা হয় কোন জায়গায়, যে এটা কিন্তু আমাদের মনে থাকে, কিন্তু এই প্রশ্নটা কিন্তু আমার মনে থাকে না, মানে বলতে পারি না। এটা পারলে জ্যামিতি আঁকাতে পারি না, জ্যামিতি আঁকালে এটা বলতে পারি না, সমস্যা কিন্তু এই জায়গায়। এখন তাহলে এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে কত, এ বি square. তারপর এখানে কি বলছে যে অঙ্কিত বর্গক্ষেত্র ওই কোণের সন্নিহিত দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে এখন যে এইখানে হচ্ছে এর সন্নিহিত বাহু কোনটা, এই দুইটা, এটা হচ্ছে কি এ সি square প্লাস হচ্ছে বি সি square. এবার এখানে কি করতে হবে, এই বিসির উপর হচ্ছে বিসিকে বর্ধিত করতে হবে। বর্ধিত করার পরে এই এর থেকে এই বিসি এর বর্ধিতাংশ অর্থাৎ যে লম্ব অভিক্ষেপ, বি আর সি এর লম্ব অভিক্ষেপ এখান থেকে দিলাম হচ্ছে ডি, ঠিক আছে। তাহলে এখন কি করতে হবে যে বিসি square এখানে বলছে দুই গুণের এবং ওই দুই বাহুর যে কোনো একটি ও তার উপর অপর বাহুর লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। তার মানে এখানে কি হবে, এই যে টু, এই যে কোণ অন্তর্গত কোণ দুই গুণের সমান, তাই এখানে টু বিসি ডট হচ্ছে সিডি। এখানে কি হবে, এই যে সি কোণ স্থূলকোণ এর বিপরীত বাহুর বর্গ হচ্ছে এ বি square ইকুয়াল কি হবে, অপর দুই সন্নিহিত বাহু, একটা হচ্ছে কি এ সি square, একটা কি হবে বিসি square, দুই বাহু প্লাস হচ্ছে টু বিসি ডট হচ্ছে সিডি, এটা প্রতিপাদন। আচ্ছা এখন কি করব, এটা এই ত্রিভুজ থেকে এই সূত্রটা আমি জাস্ট প্রতিপাদন করব। এই একটা সূত্র আর এর পরে আছে হচ্ছে এটা সূক্ষ্মকোণী ত্রিভুজের, জাস্ট দুইটা দুইটা সূত্রকে অ্যাড করলে পরে অ্যাপোলোনিয়াস যে এক্সাক্ট উপপাদ্য সেটা আমরা পেয়ে যাব। এখন এটা কি করব, এখানে কিন্তু ত্রিভুজ দুইটা, কি একটা হচ্ছে এ বি ডি আর একটা হচ্ছে কত এ সি ডি, দুইটা ত্রিভুজ। তাহলে এখন যদি আমরা এটা চিন্তা করি যে হচ্ছে ত্রিভুজ হচ্ছে এ সি ডি, এখন এই ত্রিভুজ এ সি ডি যদি আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করি, পিথাগোরাস প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই, তাহলে এখানে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে পিথাগোরাস যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে কি হবে, তাহলে হবে হচ্ছে অতিভুজ square সমান কত, লম্ব square যোগ হচ্ছে ভূমি square. তাহলে এখানে দাঁড়াবে যে হচ্ছে এ সি square সমান কি হবে সি ডি square প্লাস হচ্ছে এ ডি square, অর্থাৎ এই যে অতিভুজ হচ্ছে এসি আর এখানে হচ্ছে ভূমি সিডি আর এডি হচ্ছে লম্ব, তাহলে এটা এডি square. এখন এখান থেকে আমাদের সিডির মান লাগবে, তাহলে এখান থেকে সিডি সমান লিখতে পারি যে সি ডি square সমান হবে কত, এ সি square মাইনাস হচ্ছে এ ডি square. এখান থেকে আমি জাস্ট একটা ইকুয়েশন দিয়ে এটা লিখে নিলাম। ওকে, এখন কি করব, এখন হচ্ছে এই যে বড় যে ত্রিভুজটা হচ্ছে এ বি এবং হচ্ছে ডি, এইটা নিব যে হচ্ছে ত্রিভুজ এ বি ডি এ, এখান থেকে হচ্ছে পিথাগোরাস অ্যাপ্লাই করব, পিথাগোরাস প্রয়োগ করে পাই, একদম সিম্পল। তাহলে এই টোটালটা যদি পিথাগোরাস আমি চিন্তা করি, যদি অ্যাপ্লাই করি, তাহলে এ বি এখানে ডিও কিন্তু সেম সমকোণ, কারণ পিথাগোরাস সমকোণের উপর অ্যাপ্লাই না করলে তো হবে না। তাহলে এখানে কি কি করতে হবে, সূত্র অনুসারে আমরা কী লিখতে পারি যে হচ্ছে এ বি square সমান বি সি square, বোর্ডটা একটু ছোট, বি সি না সরি এখানে বি ডি, কারণ টোটালটা নিছি, বি ডি square প্লাস হচ্ছে এ ডি square. ওকে, আচ্ছা এখন তাহলে এখানে হচ্ছে এ বি square সমান এই যে বি আর ডি, তাহলে এই বি আর ডি এখান থেকে আমরা কি জানি যে হচ্ছে বি ডি সমান সমান হচ্ছে কত, বিসি প্লাস হচ্ছে সিডি, বি এবং হচ্ছে ডি এখানে হচ্ছে বিসি প্লাস সিডি। তাহলে এখন এই বিডির পরিবর্তে আমি এখানে কি লিখতে পারি, লিখতে পারি B C plus C D whole square plus হচ্ছে A D square, A D square. Okay, এবার এখানে কিন্তু এ প্লাস বি হোল square এর সূত্র, তাহলে এ প্লাস বি কী হবে এখান থেকে হচ্ছে A square plus two B C dot C D plus হচ্ছে সিডি square, আর এখান থেকে তো এডি square ছিল। এইবার এই যে সিডির মান এখানে সিডি, এই সিডির মান যদি আমি এখান থেকে এই এক নম্বর ইকুয়েশন নিয়ে যদি এখানে বসাই দেই তাহলে কিন্তু প্রতিপাদন কিন্তু মিলে যাবে। তাহলে এবার এখানে কি করব যে এ বি square সমান এখানে কি হবে বি সি square প্লাস হচ্ছে two B C dot C D plus হচ্ছে এ ডি square, তারপর হচ্ছে plus A A D square. এখানে এই যে সিডি যে ছিল এখান থেকে সিডির মান হচ্ছে A C minus A C square minus A D square, তাহলে এখান থেকে জাস্ট এই যে সিডির জায়গায় এটা বসাই দিলাম। তাহলে এখন কী হলো, তাহলে এখান থেকে এই যে এডি square আর এডি square কেটে গেল, তাহলে থাকলো কিন্তু এটা। তাহলে এখান থেকে সুতরাং লিখতে পারি যে এ বি square সমান A C square plus B C square plus two B C dot C D, এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের অনুসিদ্ধান্ত তিন, যেটা কি, যেটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এখান থেকে এই যে স্থূলকোণী ত্রিভুজের এই স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গ কি হবে, এই যে সন্নিহিত বাহু দুইটা, একটা হচ্ছে এসি একটা হচ্ছে বিসি, তার বর্গ এবং তার উপর অঙ্কিত লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দ্বিগুণের সমষ্টি, এই দ্বিগুণের বিসি প্লাস হচ্ছে সিডি সমষ্টির সমান। এটা হচ্ছে এটা হচ্ছে প্রথম পার্ট। তাহলে এখান থেকে বোর্ডটা ছোট, এটা আমি একটু এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পর এটা হচ্ছে এটা উপপাদ্য তিন, এরপর উপপাদ্য চার, এখানে সেম একই কন্ডিশন হচ্ছে এটা চার, এটা স্থূলকোণ না হয় এখানে হবে হচ্ছে জাস্ট সূক্ষ্মকোণ। এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজের, এখানে হচ্ছে দ্বিগুণের সমষ্টি আয়তক্ষেত্রের দ্বিগুণ পরিমাণ কম, এখানে হচ্ছে জাস্ট হবে যে দ্বিগুণ দ্বিগুণ পরিমাণ হচ্ছে কম হবে, দ্বিগুণ পরিমাণ কম, ঠিক আছে। তাহলে এটা কিন্তু ছিল আমাদের কিন্তু তিনের, এটা কিন্তু তিনের প্রতিপাদন ছিল এইটা। এবার এখান থেকে চার নাম্বার প্রতিপাদন এটা লিখবো, সেম একই জিনিস, খালি পার্থক্য এখান থেকে যে হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এখানে সবাই আঁকাই যে এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি, এটা হচ্ছে বি, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ, এখানে কি বলছে যে সূক্ষ্মকোণী ত্রিভুজের হচ্ছে, সরি এখানে সূক্ষ্মকোণ না, এখানে হবে স্থূলকোণ। এই সূক্ষ্মকোণের জায়গায় শুধুমাত্র হবে স্থূলকোণ, কারণ এখানে আমরা কোণটা নিচে হচ্ছে সূক্ষ্মকোণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কি বলছে, এই এই যে সূক্ষ্মকোণ যেটা, এই সূক্ষ্মকোণের হচ্ছে বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গ। তাহলে বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গ কোনটা, এইটা এ বি square. এখানে কি বলছে, অন্য সন্নিহিত দুই বাহু, অন্য সন্নিহিত দুই কোনটা বাহু, একটা হচ্ছে এসি আর একটা একটা হচ্ছে বিসি, এই দুইটা বাহু এর বর্গের সমষ্টি কি দ্বিগুণের পরিমাণ অপেক্ষা হচ্ছে কম। এখান থেকে এই কথাটাকে আমি এখানে আগে জ্যামিতির প্রকাশ করি আগে বীজগণিতের ভাষায়। তাহলে এখানে কি হবে যে এ বি square সমান এখান থেকে হচ্ছে সন্নিহিত বাহু দুইটা, এখানে কি হবে একটা A C square plus B C square. এবার এখান থেকে কি করব, এই যে লম্ব শীর্ষবিন্দু, এই হচ্ছে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে এই বিসির উপরে হচ্ছে লম্ব টানবো। তাহলে লম্ব এখানে কি করলো, ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে এখন এখান থেকে এই যে এ আর ডি হচ্ছে বিসি এর লম্ব, তাহলে এখন যদি এই সিডির কথা যদি আমি চিন্তা করি যে হচ্ছে এ সি ডি এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তাহলে এখান থেকে কি হবে যে হচ্ছে মাইনাস টু হচ্ছে C B dot C D. তাহলে এবার এখান থেকে পিথাগোরাস প্রয়োগ করে পাই, পিথাগোরাস প্রয়োগ করে পাই তিন পয়েন্টে যেরকম করলাম সেম একই হিসাবে এখানে এটা হচ্ছে ডি সমকোণ যদি হয় তাহলে অতিভুজ হচ্ছে এসি square, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে এসি square সমান কি হবে এ ডি square প্লাস হচ্ছে সি ডি square. এটা হচ্ছে এক নম্বর ইকুয়েশন দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার এখান থেকে হচ্ছে এ বি ডির কথা চিন্তা করি, এখানে এ বি ত্রিভুজ, আবার এখান থেকে ত্রিভুজ হচ্ছে এ ডি বি, এই ত্রিভুজে এইটুকু। এখানে যদি সেমভাবে পিথাগোরাস অ্যাপ্লাই করি, পিথাগোরাস প্রয়োগ করে প্রয়োগ করে পাই, তাহলে কি হবে এখান থেকে হবে অতিভুজ, অতিভুজ হচ্ছে এ বি square, তাহলে এ বি square সমান সমান কি হবে এ ডি square প্লাস এখানে হচ্ছে বিডি square. এবার একটু খেয়াল করে এখান থেকে এই যে বিডি, এখানে বিডি সমান কি এখান থেকে যে বিডি ইকুয়াল হচ্ছে এই যে টোটালটা হচ্ছে বিসি, টোটালটা বিসি থেকে যদি আমি সিডি বাদ দিয়ে দিই, বিসি টোটালটা এটা হচ্ছে লেন্থ টোটাল, এবার এই বিডি তাহলে সমান কি হবে এই টোটালটুকু থেকে সিডি বাদ যাবে, তাহলে এখান থেকে এই বিডির পরিবর্তে এখানে আমরা লিখতে পারি সমান এ ডি square প্লাস এখানে হচ্ছে B C minus C D square, এটা লিখতে পারি। এবার তাহলে এখান থেকে যদি সূত্র বসাই তাহলে হবে এ ডি square প্লাস এখান থেকে হচ্ছে B C square minus two B C dot C D plus হচ্ছে সি ডি square. তাহলে এবার এখান থেকে হচ্ছে এই যে এডি এখান থেকে পেলাম, তাহলে এখান থেকে হচ্ছে এই যে সিডি, তাহলে সিডির মান যদি এখান থেকে বসাই তাহলে এখানে হবে হচ্ছে A C minus A C minus D square, অর্থাৎ এক নম্বর ইকুয়েশনে যদি এখান থেকে সিডির মানটা যদি এখানে বসাই দিই তাহলে এখানে থাকবে এসি square মাইনাস হচ্ছে এডি square, তাহলে এখানে হবে হচ্ছে A D square plus B C square minus two B C dot C D plus C D square plus হচ্ছে A C square minus A D square. এটা জাস্ট মানটা এখানে বসাই দিলাম। তাহলে এখানে কি হলো, এই যে এ ডি square আর এ ডি square কেটে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে এ সি যদি আগে নিয়ে আসি তাহলে হবে A C square plus B C square minus two B C dot হচ্ছে সিডি। এটা হচ্ছে এই উপপাদ্য চারের প্রমাণ হচ্ছে এইটা, এটা হচ্ছে চারের প্রমাণ। এখন এই উপপাদ্য তিন, এটা হচ্ছে চার, এই তিন নাম্বারটা অনুসিদ্ধান্ত এবং চার নাম্বারটা যদি এক জায়গায় করা যায় তখন এটা হবে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। সেটা কিভাবে করব, এখানে আমি জাস্ট ইকুয়েশন দুইটা রেখে এখানে মুছে দিই। এখানে আমি একটু বলে নেই, সেটা হচ্ছে যে এখানে সিটা কিন্তু ছিল সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে এটা এ বি, তাহলে এখানে এ বি square, এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু দুইটার বর্গ, তাহলে বিপরীত বাহু দুইটা কোনটা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হচ্ছে এসি square হচ্ছে সিবি square, এই যে বিসি square. এটা কি, এটা হচ্ছে এই যে সিবি যে লেন্থটা তার হচ্ছে অর্ধেকের, এখানে অপর বাহুর উপর অঙ্কিত অন্তর্গত আয়তক্ষেত্রের দ্বিগুণ পরিমাণ কম, এখানে কিন্তু ছিল দ্বিগুণ পরিমাণ বেশি আর এখানে হচ্ছে দ্বিগুণ পরিমাণে কম, টু বিসি ডট হচ্ছে সিডি। কারণ কল্পনা করছি আমরা এইটুকু এই বিডির মান এখানে, তাহলে এখান থেকে বিডির মান এখানে আমরা কী করছি, এই যে বিসি মাইনাস হচ্ছে সিডি, তাহলে এখানে প্রতিপাদন করলে হচ্ছে এসি square, এই যে আমরা এখানে লিখছি। ক্লিয়ার? আমি একটু মুছে দিলাম। এইবার সেটা আমি উপরে একটু উঠাই নেই, এটা হচ্ছে ধরলাম এক নাম্বার ইকুয়েশন দুইটা নিয়ে, এটা হচ্ছে এ বি square সমান হচ্ছে A C square plus B C square plus two B C dot হচ্ছে সিডিটা হচ্ছে দুই নম্বর। কথা বুঝো? এখন এই দুটাকে যদি আমি এক জায়গায় করি, একটা সমীকরণ দিয়ে যদি প্রকাশ করি তাহলে কীরকম হবে এখানে দেখো, এখানে হচ্ছে টোটালটা, এটা মুছে দেই, এখানে হচ্ছে এটা এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, একটা ত্রিভুজ। এইখান থেকে এই যে এ আর ডি, এ ডি এবং এটা হচ্ছে এটার উপরে এ আর ইটা লম্ব। একটু বোঝো দেখো এখানে এই দুইটা ফিগার কিন্তু আমি আঁকাইছিলাম এখান থেকে দুইটা চিত্র দিয়ে, এখান থেকে এক নম্বর ইকুয়েশন দিয়ে কিন্তু একটা ফিগার, দুই নম্বর দিয়ে কিন্তু দুইটা ফিগার কিন্তু প্রতিপাদন করলাম আমরা। এইবার কি করতে হবে, এখানে এই একটা ফিগার, এই যে অ্যাপোলোলিনাস এখানে লিখছি, এটা কিন্তু এই ফিগার দিয়ে প্রতিপাদন করবো এক আর দুই যোগ করে। সেখানে কি দেখো একই জিনিস। তাহলে এখান থেকে এইটা যদি তুমি চিন্তা করো, এই যে এই কোণটা এবিসি তো এখানে আমার ত্রিভুজ, এখন এই ডি কোণটা যদি চিন্তা করো, এখান থেকে ধরলাম এই ডি কোণ, এটা হচ্ছে থেটা ওয়ান, এইটা অর্থাৎ এটা স্থূলকোণ। তাহলে স্থূলকোণ যখন হয় তখন কিন্তু দেখো আমরা কিন্তু কি চিন্তা করছি, এটুকু আমার ছিল না, এটুকু আমার নাই, আমরা কিন্তু এরকম কিন্তু আগাইছি। কিন্তু খেয়াল করো এখান থেকে ডি নাম্বারটা, আমি এই এক নাম্বার ইকুয়েশন কিন্তু দুই নাম্বারটা কিন্তু এরকম আগাইছিলাম যে হচ্ছে এটা একটা, তাহলে এখানে আছে এ, এটা বি, এটা সি, তারপর এখানে কিন্তু আমি কি করছিলাম ডি লম্ব টানছিলাম, সেম কিন্তু দেখো এই ফিগার, এটা হচ্ছে স্থূলকোণ। তখন এখানে আমরা কি লিখছিলাম যে হচ্ছে এই যে স্থূলকোণের বিপরীতে এটা হচ্ছে ডি, এখানে কি এ বি square সমান কি বাইরে স্থূলকোণ সংলগ্ন দুইটা সন্নিহিত বাহুর বর্গের যোগফল কি two B C dot C D. তার মানে কি এটা কিন্তু আমার নাই, এটুকু কিন্তু আমার ছিল না, অর্থাৎ এটুকু কিন্তু নাই। এখান থেকে আমি এটার উপর কম্পেয়ার করব। তাহলে এই ইকুয়েশন থেকে যদি আমি দুই নাম্বার ইকুয়েশন যদি সাজাতে যাই, শুধু এইটুকু ধরে, এটুকু কিন্তু আমার নাই, কথা বুঝো। তাহলে এখান থেকে আমি লিখতে পারি এটা, এখানে কি হবে এ বি square সমান কি হবে এ ডি square প্লাস হচ্ছে বিডি square প্লাস হচ্ছে টু বিডি ডট হচ্ছে ডি। অর্থাৎ এই ইকুয়েশন থেকে কিন্তু এটা প্রতিপাদন করছিলাম এইটা, এখান থেকে হচ্ছে এইটা। এইবার দুইটা ফিগার আমি এক জায়গায় করলাম, কি আমি চিন্তা করলাম এইটুকু হচ্ছে ডিটা হচ্ছে আমার এই যে এই পাশে, এটা হচ্ছে স্থূলকোণ। তাহলে স্থূলকোণ যদি হয় তাহলে এই পাশে যাওয়ার আমার দরকার নাই, কারণ এখানে এ বি ই এটা হচ্ছে কল্পনা করি যদি, তাহলে এখান থেকে সেমভাবে দুই নাম্বারটা প্রতিপাদন করে এটা পাইতে পারি, এ ডি square সমান বি square সমান A D square plus B D two B D dot হচ্ছে ডি, এটুকু ক্লিয়ার। এইবার আমি যদি এই এ বি সি এখান থেকে এটা মুছে দিলাম, এইবার এই এক নাম্বারটা কীভাবে প্রতিপাদন করছিলাম, এক নাম্বারটা কিন্তু এইভাবে প্রতিপাদন করছিলাম যে এটা হচ্ছে এরকম, এটা লিখছিলাম হচ্ছে এখানে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সরি এটা হচ্ছে সি এবং এই পাশে হচ্ছে এটা বি। তখন কিন্তু আমরা লিখছিলাম এখান থেকে এটা হচ্ছে সূক্ষ্মকোণ, তখন লিখছিলাম এরকম যে এ বি square সমান কি হবে এ সি square প্লাস, এটার উপর কিন্তু লম্ব টানছিলাম, লম্বটা হচ্ছে ছিল কি ডি, ঠিক আছে। তখন এখানে লিখছিলাম A C square plus B C square minus two B C dot হচ্ছে সিডি। এটা ছিল হচ্ছে এই এক নাম্বারটা, এই যে অর্থাৎ সূক্ষ্মকোণ যেটা, ঠিক আছে। তাহলে এখানে এইটা এইখানে স্থূলকোণ, এই যে থেটা টুটা, এটা কিন্তু হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে তাই যদি হয় তাহলে কিন্তু এখানে এ আর ডির কিন্তু কোনো কথা নাই, এখান থেকে এ আর ডির কিন্তু কোনো কথা নেই, তাহলে এখানে এটুকু বাদ, অর্থাৎ এ আর ডি হচ্ছে বাদ। তাহলে এ আর ডি যদি বাদ করি তাহলে এখানে হচ্ছে এই ডিটা হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহু কোণটা এইটা এসি। কথা ক্লিয়ার? তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে এবার এখান থেকে এটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন, আর এখান থেকে আমি এই এই নাম্বারটা অর্থাৎ সূক্ষ্মকোণ ত্রিভুজ এটা যদি কম্পেয়ার করি, এখানে চিন্তা করবো এ আর ডি নাই, ছিল না, তাহলে এখানে কি হবে, এটার এটা হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে এর বিপরীত বাহু কি হবে এইটা, এ আর হচ্ছে সি, ঠিক আছে। তাহলে এখান থেকে হবে এ আর সি যদি ধরি তাহলে এখান থেকে চিন্তা করলে এ সি square সমান সমান এর যে হচ্ছে দুইটা বাহু ডি কোণ, এটা হচ্ছে সন্নিহিত বিপরীত বিপরীত বাহু আর তার হচ্ছে সংলগ্ন দুইটা কোণ A C square, A C square plus হচ্ছে এখান থেকে এই যে D C square, C D square, তারপর এখান থেকে মাইনাস, তাহলে এখানে হচ্ছে টু টু হচ্ছে সি ডি ডট হচ্ছে ডি ই, এটা হচ্ছে দুই নাম্বারটা, অর্থাৎ একই ইকুয়েশনের এটা হচ্ছে এক নাম্বার আর এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে এইবার এই এক আর দুই যদি এখানে আমরা যোগ করি তাহলে এখানে কি দাঁড়াবে দেখো, তাহলে দাঁড়াবে হচ্ছে এরকম যে হচ্ছে A square A B square plus হচ্ছে এ সি square সমান কি হবে হচ্ছে A D square plus B D square plus হচ্ছে টু বিডি ডট হচ্ছে ডি, তারপরে হবে হচ্ছে প্লাস এ সি square প্লাস হচ্ছে C D square minus two C D dot হচ্ছে ডিই। অর্থাৎ এই দুইটা ইকুয়েশনকে যদি আমি এক জায়গায় করি তখন কি হবে, এই এই ইকুয়েশনটা নামবে, ঠিক আছে? যে এ বি square সমান কি, এই যে এই পাশে এক নাম্বারটা, এটা হচ্ছে দুই নাম্বারটা সমান কি এ ডি square প্লাস এটুকু যা ছিলাম সেমভাবে উঠালাম plus A C square two C D dot T. এবার এখানে খেয়াল করো এই যে বি আর ডি এখানে যে কন্ডিশনে ফেলছি আমরা এখানে যে হচ্ছে প্রথমে ছিল এ বি ডি এটুকু, এখানে এ আর এসি বিসির উপর হচ্ছে এই লম্ব টানছিলাম কিসের ক্ষেত্রে, যখন হলো এই সিটাকে সূক্ষ্মকোণ ধরছিলাম, আবার যখন হচ্ছে এই এই স্থূলকোণ চিন্তা করেছিলাম এই পাশ থেকে তখন হচ্ছে এটা টানছিলাম লম্ব, ঠিক আছে? তাহলে এখান থেকে এই বিডি, এখানে বিডি সমান হচ্ছে সিডি লেখা যায়। তাহলে তাই যদি হয় তাহলে কিন্তু এটা হচ্ছে কেটে যাবে, তাহলে হবে এখানে হচ্ছে A B square plus A C square সমান কি হবে এখান থেকে এই যে এডি আর সিডি, তাহলে এখানে হবে হচ্ছে এ ডি square প্লাস হচ্ছে বিডি square প্লাস হচ্ছে টু বিডি ডট হচ্ছে, আচ্ছা ওইটাই ধরে নেই, বিডি ডট হচ্ছে ডি প্লাস হচ্ছে এখানে বিডি যেহেতু সমান ওইটা বিডি, তাহলে এখান থেকে হচ্ছে বি ডি square প্লাস হচ্ছে এ ডি square মাইনাস হচ্ছে টু বিডি ডট হচ্ছে ডি সেম। তাহলে এখানে কি হলো, এইটা আর এইটা হচ্ছে কেটে গেল, তাহলে এখানে থাকলো কি A D square, two A D square plus two B D square. তাহলে এখানে একটু মুছে দেই এটা, তাহলে এখানে একটু সাজায় লিখি, তাহলে এখানে দাঁড়াবে হচ্ছে A B square A B square plus হচ্ছে এ সি square সমান কি হবে two A D square plus হচ্ছে টু বি ডি square. তাহলে এখান থেকে A B square plus A C square সমান two into A D square plus হচ্ছে বি। এখানে এটা হচ্ছে দুইটা সমীকরণ অ্যাডজাস্ট রূপ হচ্ছে এইটা, এখানে হচ্ছে এ বি square প্লাস এটা হচ্ছে যদি স্থূলকোণ চিন্তা করে তাহলে এটা বিপরীত বাহু, আর এটা সূক্ষ্মকোণ চিন্তা করলে এটা বিপরীত বাহু, বর্গের সমষ্টি A B square plus A C square into two A D square plus B D square. এটাই হচ্ছে অ্যাপোলোনিয়াসের সূত্র, ঠিক আছে? এই সূত্র দিয়ে যে মধ্যমা এবং ত্রিভুজের মধ্যমা এবং বাহুগুলোর যে তাদের মধ্যে যে সম্পর্ক, যে কীরকম, যে একটা ত্রিভুজের বাহুগুলোর বর্গের তিন গুণের সমষ্টি ওই ত্রিভুজের।
চার গুণের সমান। এটা পরবর্তী লেকচারে আমি সুন্দর করে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।